বন্ধুরা welcome. আজকে একটা বিশেষ জিনিস নিয়ে আলোচনা করব, এটা কোনো আপডেট নয়, এটা হচ্ছে আমি একটা জেনারেল আলোচনা করতে চাই যে কেন Bangla commercial cinema, mass commercial cinema যেটা বলা চলে, পপুলার সিনেমা, সেটা কেন বক্স অফিসে সেরকমভাবে চলছে না বা অডিয়েন্স সেরকমভাবে দেখছে না বা অডিয়েন্স এটাকে অনেকটাই মানে ইগনোর করছে। আমার মতে প্রথম কথা হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ড থেকে আসা যাক, অনেক একটু পুরোনো দিন থেকে আসা যাক, যে মোটামুটি যে সময়টা বাংলা কমার্শিয়াল ছবির পিক টাইম ছিল, অর্থাৎ দু হাজার মোটামুটি ছয় সাত আট থেকে শুরু করে মোটামুটি দু হাজার পনেরো ষোলো পর্যন্ত, এই পিরিয়ডে ম্যাক্সিমাম ছবি কিন্তু আমরা রিমেক করেছি, ঠিক আছে। বাংলার একটা একটা বা দুটো প্রোডাকশন হাউস আছে যারা তখন লিডিং একদম প্রোডাকশন হাউস ছিল, তারা কিন্তু প্রচুর সাকসেসফুল ছবি দিয়েছে এবং সবকটা ছবি কিন্তু মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ছবি কিন্তু ছিল রিমেক ছবি এবং ব্যবসা করেছে, দারুণ ব্যবসা করেছে এবং এই ব্যবসাগুলো করার ফলে কিন্তু তারা উৎসাহ পেয়েছে আরও এ ধরনের ছবি করার। অনেকদিন আগে, হয়তো প্রায় দশ এগারো বছর আগের কোনো একটা ইন্টারভিউর কথা আমি মনে করতে পারি, সেখানে কিন্তু একজন জিজ্ঞেস করেছিলেন রিপোর্টার যে ছবিগুলো মানে এত তাড়াতাড়ি কি করে হয়, বললো যে আমাদের অত সময় থাকে না যে আমরা অত স্ক্রিপ্ট লিখবো, রেডিমেড কিছু একটা নিয়ে কিন্তু আমরা ছবিটা করি, সেই কারণেই তাড়াতাড়ি। রেডিমেড কিছু নিয়ে ছবিটা করা মানেই সাউথের কোনো ছবির থেকে সেটা ইন্সপায়ার্ড করে করে মানে করে দেওয়া হয় আর কি, এবং অনেক ক্ষেত্রে সেটা ফ্রেম টু ফ্রেম রিমেকও হয়ে থাকে। এবার এই ডিক্লাইনের বড় কারণ হচ্ছে যে একটা টাইম পরে কিন্তু যখন সাউথের ছবি মানে জনগণের কাছে অ্যাভেলেবেল হয়ে গেল, মানে টিভির মাধ্যমে বা অন্যান্য মিডিয়ার মাধ্যমে, তখন কিন্তু লোকে বুঝে গেল এই ছবিগুলো, বাংলা ছবিগুলো কিন্তু রিমেক ছিল, ঠিক আছে। এবং বাংলা ছবিগুলো রিমেক হওয়ার জন্য তারা কিন্তু অরিজিনালটাকে বেশি প্রেফারেন্স দিতে শুরু করলো এবং বাংলা ছবির প্রতি তাদের একটা মানে দৃষ্টিটা এরকম হলো যে একটু মানে কি বলবো খাটো করা শুরু করলো, এটা তো রিমেক, এটা তো থেকে ঝাড়া, এরকম টাইপের। এবার কথা হচ্ছে এই কারণে তাদের প্রতি প্রথম একটা ইমপ্রেশন খারাপ হলো। দ্বিতীয় কথা হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি যেহেতু এই রিমেকের উপর বেস করেই সিনেমা বানিয়ে গেছে, সাকসেস পেয়ে গেছে, অরিজিনাল কন্টেন্ট তৈরি করার মতো লোক ছিল না ইন্ডাস্ট্রিতে সেই মুহূর্তে, কারণ যেহেতু রিমেকই চলছিল, অরিজিনাল তারা করেনি, ওই জন্য হঠাৎ করে তাদের শিরদাঁড়াটা ভেঙে গেছে। এবার অরিজিনাল করতে গিয়ে তারা করতে পারছে না সেরকমভাবে, তারা গল্পের বাঁধুনি বলুন, গল্পের তৈরি করা বলুন বা স্ক্রিন প্লে বলুন, সেরকম করতে পারছে না। এবার প্রবলেমটা এই জায়গায় হয়ে গেছে, অরিজিনাল গল্প দিয়ে করতে গেলে তারা মুখ থুবড়ে পড়ছে, সেরকমভাবে অডিয়েন্সকে এনগেজ করা, প্রথম থেকে শেষ অবধি দুর্দান্ত একটা স্ক্রিন প্লে তৈরি করা, তারা সেটা করতে পারছে না এবং এমন কিছু গল্প দিতে পারছে না যেটা লোকে মানে টিজার আসার সঙ্গে সঙ্গে তারা মুখিয়ে থাকবে দেখার জন্য। দ্বিতীয় কথা হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট, সেটা হচ্ছে যে যে হলগুলো ছিল একসময় সাড়ে সাতশো আটশো হল ছিল, এখন সেটা প্রায় দেড়শোর কাছাকাছি হলে পৌঁছেছে, সিঙ্গেল স্ক্রিনের কথা আমি বলছি। তো ব্যাপারটা হচ্ছে যে সিঙ্গেল স্ক্রিন এতটা কমে যাওয়ার ফলে ডেফিনেটলি কালেকশন আগের থেকে অনেকটাই কমবে এবং কালেকশন যেহেতু কমছে সেহেতু সিনেমার বাজেট আর বাড়ছে না। আগে একটা সিনেমার বাজেট অনেক টাকা হতো, এখন সিনেমার মানে খুব বেশি বাজেটের হলেও জিতের কোনো ছবি বা দেবের কোনো ছবি চার কোটি, সাড়ে তিন চার কোটি এর বেশি হচ্ছে না, আগে দশ কোটি আট কোটি এরকম বাজেটের সিনেমা হতো।
তাই সিঙ্গেল স্ক্রিনগুলো কিন্তু অনেকটাই কমে গেছে, মোটামুটি আটশো থেকে দেড়শো হয়েছে, আপনারা বুঝতেই পারছেন এখন কোনো ভালো ছবি হলেও কালেকশন হওয়াটা কিন্তু খুব কঠিন ব্যাপার হবে। তৃতীয় কথা হচ্ছে অডিয়েন্সের সাথে দূরত্ব তৈরি। যেহেতু মানে দু হাজার ষোলো সতেরোর পরে আর সেরকম কমার্শিয়াল ছবি হচ্ছিল না, মাস কমার্শিয়াল ছবি, মাল্টিপ্লেক্স ভিত্তিক ছবি বেশি হচ্ছিল বা অন্য ধরনের ছবি বেশি হচ্ছিল, সেহেতু কিন্তু যারা বাংলা মাস ছবি দেখতো তারা কিন্তু কোথাও নিজেকে একটা মানে ডিপ্রাইভ মনে করে যে তাদের জন্য তার ছবি হচ্ছে না, শুধুমাত্র শহরতলি মানে শহর এবং শহরতলি ক্লাস অডিয়েন্সের জন্য তৈরি হচ্ছে, তাদের জন্য ছবি হচ্ছে না, মফস্বলের জন্য ছবি হচ্ছে না। তারা বুঝলো যে তাদেরকে ইগনোর করা হচ্ছে এবং যেহেতু এই ধরনের ছবি হচ্ছে না সেহেতু তারাও আর হলে যাওয়ার সুযোগ পাচ্ছে না এবং তারা একটা টাইম পর পর মুখটা ঘুরিয়ে নিল, কারণ তাদের কাছে অন্য অপশান চলে এলো, তাদের কাছে দক্ষিণ ভারতের ছবির অপশান চলে এলো যেগুলো হিন্দি ডাবড হয়ে রিলিজ করছে, সেই অপশানটা তাদের কাছে চলে এলো। এবং আরেকটা পরের কারণ হচ্ছে যে স্ক্রিপ্ট রাইটার এবং ভালো স্ক্রিন প্লে রাইটারের কিন্তু যথেষ্ট অভাব এবং ভালো ডাইরেক্টরেরও অভাব। এই মুহূর্তে কিন্তু বাংলা সেরকমভাবে খুব ভালো ডিরেক্টর যে মাস কমার্শিয়াল সিনেমাকে পুল করতে পারবে, দারুণভাবে তারা পুল অফ করতে পারবে, সেরকম ডাইরেক্টরের কিন্তু যথেষ্ট অভাব আছে। রাজ চক্রবর্তী ডেফিনেটলি আছে, কিন্তু তিনিও এখন সেরকম সাহস পাচ্ছেন না এবং স্ক্রিন প্লে এবং স্ক্রিপ্ট রাইটারেরও যথেষ্ট অভাব রয়েছে, যেটা ভালো একটা এনগেজিং স্ক্রিপ্ট তারা লিখবে সেটা যথেষ্ট অভাব রয়েছে, সেই কারণে হচ্ছে না। পরের পয়েন্ট যেটা আমার মনে হয় সেটা হচ্ছে এখনকার দিনে যে ছবিগুলো হচ্ছে সেই ছবিগুলো কিন্তু মানে টার্গেট করছে তার অ্যাকশন, কম্পিটিশনও করছে অ্যাকশনের দিকে। সাউথের মতো আমরা কি করে অ্যাকশন করতে পারবো, কিন্তু একটা নিখাত নিটল ভালো গল্প যেখানের মধ্যে একটা ফ্যামিলি ভ্যালু থাকবে, কমেডি থাকবে। এখন কিন্তু কমেডির ভীষণ অভাব হয়ে যাচ্ছে মাস কমার্শিয়াল ছবিগুলোর মধ্যে। রিসেন্টলি যে কটা ছবি রিলিজ করে তার মধ্যে কমেডি কিন্তু খুবই কম, নেই বললেই চলে। এই কমেডির ব্যাপারটা, ফ্যামিলি ভ্যালুর ব্যাপারটা যে সিনেমাগুলো আগে হতো, বন্ধন হতো, সাথী হতো এবং দেবেরও বেশ কিছু সিনেমা ছিল, সেই সিনেমা খোকাবাবু, এই সব ছবিগুলো কিন্তু ফ্যামিলি নিয়ে লোকে দেখতে যেত। এখন শুধুমাত্র মারপিটের উপর ভিত্তি করে অ্যাকশনটা কি করে আমি ভালো করবো সাউথের মতো বা তার থেকে ভালো করবো, সেটা প্রেজেন্টেশনটা কি করবো, শুধু সেটা থাকলে তো হবে না, গল্পটাও সেরকম থাকতে হবে, একটা ফ্যামিলি তার বেস থাকতে হবে, তার মধ্যে কমেডি থাকতে হবে। তখন মশালা, মাস মশালা কাকে বলে, মশালাই তো এটা জিনিস, সব রকম জিনিস থাকবে, শুধু মারপিট নয়, গল্পও থাকবে, ফ্যামিলি ভ্যালুও থাকবে, ইমোশনও থাকবে, কান্নাকাটিও থাকবে, কমেডিও থাকবে, অ্যাকশনও থাকবে, সব কিছুই, ভালো গান থাকবে, ভালো নাচ থাকবে, সব কিছু মিলে তো একটা প্যাকেজ। সেই প্যাকেজের কিন্তু যথেষ্ট অভাব হয়ে যাচ্ছে, শুধুমাত্র ফোকাসটা হয়ে যাচ্ছে কিন্তু অ্যাকশনের ওপরে, সেটা একটা বড় একটা ব্যাপার হয়ে গেছে। আরেকটা কথা হচ্ছে যে মেকার্সরা এখন সেফ খেলতে চাইছে। মেকার্সরা দেখছে যে আমি ফ্যামিলি ড্রামা করলে যদি আমি এক কোটি টাকা ইনভেস্ট করি আমার দু কোটি টাকা উঠে যাচ্ছে, খুব কম করে হলো। সব সিনেমার ক্ষেত্রে না, ম্যাক্সিমাম সিনেমার ক্ষেত্রেই। সেখানে আমি যদি কমার্শিয়াল সিনেমা করি কতটা চলবে কতটা চলবে না, তাই সাহসিকতার যথেষ্ট অভাব হয়ে গেছে ইন্ডাস্ট্রির জন্য। তারা কিন্তু সাহস করতে পারছে না, সাহসী স্টেপস নিতে পারছে না। যেমন আট কোটি দশ কোটি বাজেটের ছবি হতো, এখন সেটা করতে তারা সাহস পাচ্ছে না, তারা সেফ খেলতে চায়। ইন্ডাস্ট্রি আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে যাচ্ছে, এখন কিন্তু আর বড় ছবি তৈরি হচ্ছে না, এটা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য লসের ব্যাপার। সুতরাং এই সব কারণগুলোই মোটামুটি, আরো অনেক কারণ থাকতেই পারে, তবে এই মুহূর্তে যে কটা মাথায় এলো সে কটাই বললাম যে এই কারণগুলোর জন্যই কিন্তু মাস কমার্শিয়াল মাসালা এন্টারটেনার ছবির কিন্তু ডিক্লাইন হচ্ছে বা দর্শক কিন্তু যাচ্ছে না, এবং অডিয়েন্সেরও কিছুটা হলেও দোষ রয়েছে। তারা অন্য ইন্ডাস্ট্রির যা কিছু জিনিস সবই তাদের কাছে ভালো লাগে, কিন্তু এই ইন্ডাস্ট্রি যদি কিছু ভালো কাজও হয় সেটা তারা অ্যাপ্রিসিয়েট করতে চায় না। এখানে যে খুব আহামরি কাজ হচ্ছে সেটা বলছি না, কখনো যদি কিছু ভালো হয় সেটাও তারা অ্যাপ্রিসিয়েট মন খুলে করতে চায় না। একটা মানে নাক ছিটকানো ব্যাপার চলে, সেটাও কাটাতে হবে ভাই। আমরা বাঙালি, আমাদের বাংলা সিনেমার প্রতি একটু অবশ্যই দায়িত্ববান হওয়া উচিত বলে আমার মনে হয়। আপনারা বলবেন যে খারাপ ছবি হলে কেন আমরা দেখবো, আমি বলছি না খারাপ ছবি হলে দেখতে, কিন্তু ভালো কিছু হলে অন্তত সেটুকু সাপোর্ট করুন, সেটুকু শেয়ার করুন অবশ্যই। তবে আমার মনে হয় যদি ইন্ডাস্ট্রি চেষ্টা করে আস্তে আস্তে নিশ্চয়ই আমরা ঘুরে দাঁড়াবো। তবে হল কিন্তু অনেক বাড়ানোর দরকার আছে আমার মনে হয়, এবং সেই ধরনের সেই জন্য কমার্শিয়াল ছবি কিন্তু করে যেতেই হবে। লাভ লোকসানের কথা শুধু ভাবলে হবে না, হল আরো অনেক বাড়াতে হবে। এবং সরকারের যে হলগুলো রয়েছে, নন্দন, রাধা স্টুডিও, এরকম টাইপের হল যেগুলোর জন্য দর্শক কিন্তু এখন বাংলা ছবির জন্য খুব বেশি টাকা খরচা করতে চায় না, হার্ডলি হান্ড্রেড রুপিস, ঠিক আছে, এইরকম বাজেটের হল তাদের রাখতে হবে। মানে সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কিন্তু বাড়াতে হবে এবং সরকারি সাহায্যপ্রাপ্ত হলের সংখ্যা বাড়াতে হবে বলে আমার মনে হয়। এবং আর্টিস্টদেরও, যারা বড় বড় লিডিং স্টার সুপারস্টার রয়েছে, তাদেরও ভালো করে স্ক্রিপ্ট নির্বাচন করতে হবে, ভালো করে স্ক্রিপ্ট মানে যাতে ভালো স্ক্রিপ্ট হয়, যারা দর্শকদের অ্যাপিল করবে এবং এনগেজ করবে এবং মাস মশালা সবকিছু থাকবে, মশলা মানে সব রকমই থাকবে, ঠিক আছে, সেটার উপর ফোকাস করতে হবে। কোনো সাউথের সাথে কম্পিটিশন নয়, আমরা নিজেদের গল্প কি করে বলতে পারবো নিজেদের মতো করে, এটাই কিন্তু মেন ফোকাস হওয়া উচিত। সেটা করলে অবশ্যই দর্শক আসবে। এবং অবশ্যই আরেকটা কথা, এটা আমার পার্সোনালি মনে হয়, যেগুলো বার্নিং টপিকস, মানে আজকালকার দিনে যে টপিকসগুলো খুব ভাইরাল টপিকস রয়েছে, সেইগুলো নিয়েও আমার সিনেমা হওয়া উচিত। যার মধ্যে রয়েছে করাপশন রয়েছে, পলিটিক্সের কিছু ব্যাপার স্যাপার রয়েছে, কিছু সোশিও পলিটিক্যাল ম্যাটার রয়েছে, কিছু সোশ্যাল ম্যাটার রয়েছে, সেগুলো নিয়ে কিন্তু সিনেমা হওয়া উচিত। সেগুলোকে কানেক্ট করতে পারবে, দেখি তো কি হয়েছে, কি কীভাবে এটাকে করা হয়েছে, দেখি তো হলে গিয়ে, এরকম একটা তাদের মধ্যে কিউরিসিটি থাকবে। ঘিসা পিটা শুধুমাত্র গ্যাংস্টার টাইপের করলাম সেরকম করলে বা রোমান্টিক করলাম সেরকম করলে কিন্তু হবে না। একটু মিনিংফুল গল্প নিয়ে, একটু সমসাময়িক গল্প নিয়ে যদি করা যায় একটু বাঙালিয়ানা দিয়ে, তাহলে কিন্তু লোকে অবশ্যই যাবে বলে আমার মনে হয়। হলটাও কিন্তু বাড়াতে হবে। তো আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।